এই দুশ্মন যারা আল্লাহ দুশ্মন নবীর দুশ্মন ইমান ইসলামের দুশ্মন যাদের অজু নাই সেজদা নাই নামাজ নাই দিন নাই শরীয়ত নাই এদের জন্য যে আপনি এত কষ্ট করলেন এরা আপনার দুনিয়ার কি কাজে আসবে আখেরাতের কি কাজে আসবে আমরা অভিভাবক যারা বলছিলাম একজন পুরুষ অতএব অভিভাবক হিসাবে আমার অধীনস্থ স্ত্রী আমার ছেলে আমার মেয়ে আমার অধীনে যারা তাদের ইমান আমলের হেফাজত তার দায়িত্ব অভিভাবক কার দায়িত্ব বলেন না কেন অভিভাবক 3 বছরের বাচ্চাটা সারাক্ষণ মোবাইল টিপানো তার মা নাই 12 বছরের ছেলেটা সারাক্ষণ মোবাইল টিপানো কোন তার बाप নাই हमने চিরা নি খান আমরা ঘাস কাটেন কার জন্য আমরা रोजगार করেন এত টাকা এত ঘাম এত পয়সা আমরা रोजगार করছেন ওর জন্য কার জন্য বিল্ডিং করলেন ও তো এক পড়ে না এই দুশ্মন আমনের জন্য কি উপকারে আসবে কথা বলেন না ওই বাস আমনে যাই ষাট বছর হয়ে গেল আমনে যাই তিরিশটা পরিবারে মাথার ঘাম পায়ে ফেলাইয়া একটা একটা টাকা রোজগার করেন ব্যবসা করেন আমাদের স্ত্রীও ব্যাপারদা আমনের ছেলেও নামাজ পড়ে না আমাদের মেয়েও পর্দা করে না আমি এনে বাজারে ঘাম জরে আর তারা বইয়া বইয়া টেলিভিশনে ঘরে সোফাত বইয়া তারা নর্তকীর নাচ দেখে নাটক দেখে সিনেমা দেখে আমনের ছেলে এলাকার আরও দু চারটা বখাটের লগে পুরা দমে মোবাইলে উলঙ্গ ছবি দেখছে আর আমনের ঘাম ভাইয়া ভাইয়া পড়তেছে একটা একটা টাকার জন্য এই দুশ্মন যারা আল্লাহ দুশ্মন নবীর দুশ্মন ইমান ইসলামের দুশ্মন যাদের অজু নাই সেজদা নাই নামাজ নাই দিন নাই শরীয়ত নাই এদের জন্য যে আপনি এত কষ্ট করলেন এরা আপনার দুনিয়ার কি কাজে আসবে আখেরাতের কি কাজে আসবে বলে নবী বাবু আর দরকার আর আইতাম না আইজ গিয়ে করি যা আর আইলাম না